হর মহাদেব। শ্রাবণ সোমবার ব্রত করার জন্য খুব সামান্য উপকরণ লাগে। যেমন আমি নিয়েছি এটা শিবলিঙ্গ, আমার নন্দী মহারাজ আছে, নন্দী মহারাজ তাদেরকে স্নান করানোর জন্য একটা পাত্র, আর এটাও তো নানা রকমের ফুল দিয়ে আপনারা সাজাবেন। তার পাশে অবশ্য যে কোনো পূজায় আপনার লাগবে দীপ আর ধূপ, ধূপ দ্বীপ আছে। আর মহাদেবকে আমি এক্সট্রা কিছু দেওয়ার জন্য, নিবেদন করার জন্য আমি যেমন নিয়েছি আস্ত ফল, এটা রুদ্রাক্ষ, এটা নগুন বা পৈতা বলে, আর আমি এই হর্তুকি নিয়েছি, এটা অপশনাল, আপনারা নিতেও পারেন নাও পারেন। আর আতপ চাল, অক্ষত, এগুলি একদম আস্ত আস্ত আতপ চাল মিক্সিয়ে করতে হবে, কোনো আতপ চাল যেন ভাঙ্গা না থাকে। তারপর নানান ধরনের ফুল নিয়েছি, আবার চন্দন আর বেলপাতা। এখানে আমার ট্র্যাডিশনাল মানে কানাডায় যেরকম পাতা সেটাকে আমি বেলপাতা হিসেবে নিলাম। নানান রকমের ফুল, দূর্বা, আর মহাদেবকে স্নান করানোর জন্য গঙ্গা জল, আর স্নান করানোর একটা পাত্র, যেমন আমার এই মেটালের পাত্রটা এটা নিয়েছি। এই দিয়ে আমি মহাদেবের সোমবার ব্রত পালন করব। হর হর মহাদেব, মহাদেব সবার মঙ্গল করুন।